ছোটো খাড়ির মধ্যে দিয়ে বোট যাচ্ছে, ঝাঁপিয়ে পড়েছে।
হুম
অত বড় একটা জিনিস উপর থেকে ছোট একটা নৌকোর উপর লাফিয়ে পড়লে, নেতিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেও বেঁচে আছে আর কি।
হুম হুম। নমস্কার বন্ধুরা, আমরা রয়েছি Sundarban জঙ্গলের খুব কাছাকাছি একটি এলাকাতে।
হ্যাঁ,
আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো, তিনি দীর্ঘদিন ধরে সুন্দরবনের সঙ্গে জড়িত। সুন্দরবনে বিভিন্ন সময়ে লোকালয়ে যখন বাঘ চলে আসে তখন তিনি রেস্কিউ করেন। প্রথমে জেনে নেব আপনার নাম।
আমার নাম রঞ্জিত সরকার।
আপনি কত বছর ধরে Sundarban ফরেস্ট অফিসে যুক্ত রয়েছেন?
তো আমি তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আমি Sundarban এর টাইগার রিজার্ভের সঙ্গে যুক্ত আছি।
সুন্দরবনের মূল আকর্ষণ Royal Bengal Tiger, বাঘের বিচরণ ভূমি, কোর এরিয়া একটা আছে, আর টুরিস্টদের জন্য একটা সাধারণ এলাকা। তো এই এলাকাগুলো সম্পর্কে যদি একটু বলেন।
কোর এলাকা যেটা গভর্নমেন্ট থেকে করে রেখেছে আর কি, বা কোর এলাকা থাকার দরকার আর কি।
হুম
তা কোর এলাকা যেটা আছে সেটা শুধু ট্যুরিস্ট নয়, মাছ কাঁকড়া যারা ধরে তারাও কোর এলাকা নিষিদ্ধ আছে।
হুম হুম হুম
তাদের পারমিশন সরকার গভর্নমেন্ট থেকে পারমিশন পেলেও তাদের পারমিশনে আবার লেখাই আছে যে এই এই এলাকা বন্ধ এলাকা, এই এই এলাকায় মাছ ধরতে যেতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা।
আর ট্যুরিস্ট সময় ট্যুরিস্ট হচ্ছে সজনাখালি আর নেতিধোপানি, এই পর্যন্ত যেতে পারে।
হুম আচ্ছা।
এবার নিচের দিকে যেতে গেলে তখন হায়ার অথরিটি বা গভর্নমেন্টের পারমিশন লাগে।
হুম আচ্ছা আচ্ছা।
যারা
টুরিস্টরা তাহলে সাধারণত আমাদের সজনেখালি ফরেস্ট অফিসে যদি আসে তাহলে কোন রুটে কিভাবে তারা ঘুরতে পারবে?
সজনাখালি যারা আসছে তারা সজনাখালিটা দেখলো,
হুম হুম হুম
সুধন্যখালিটা দেখলো,
হুম
তারপরে দোবাঁকিটা দেখলো, জাস্ট এর একটা ছোট আইল্যান্ড আছে, এগুলো ঘুরে এই দেখলো।
হুম আচ্ছা।
এইবার যে আসছেন যিনি, তাকে বলতে হবে যে আমি কোন কোন জায়গায় যাব, তাদের কাছে বলতে হবে, তাহলে সেইভাবে পারমিশনটা হবে।
হুম ও
তার মধ্যে নেতিতে যেতে গেলে বলতে হবে যে আমি নেতিতে যাব, তাহলে নেতির জন্য সেরকম পারমিশন হবে।
হুম হুম
আর ছোট আইল্যান্ড এই যেটা বললাম যে দোবাঁকি পর্যন্ত, এটার একটা আইল্যান্ড আছে।
হুম হুম
আর একটা আছে যেটা সজনাখালি থেকে এগুলো দেখে বুড়ির ডাবরি পর্যন্ত যেতে পারে।
আচ্ছা।
এগুলো হচ্ছে ট্যুরিস্ট এলাকা, ট্যুরিস্ট স্পট, ট্যুরিস্ট দেখার জন্য আর কি এগুলোই আছে।
হুম। আচ্ছা, নেতিধোপানির কথা আপনি বলছিলেন, এই নেতিধোপানি যে ফরেস্ট অফিসটা সেটি একটা দিক থেকে বিখ্যাত, কারণ ওখানে কিছু পুরানো দিনের নিদর্শন পাওয়া গেছে।
হ্যাঁ
এই সম্পর্কে আপনার কাছে কি কোনো তথ্য আছে?
হ্যাঁ, তো আমি যখন থেকে টাইগার রিজার্ভের সঙ্গে যুক্ত আছি বা কর্মরত অবস্থায় যখন থেকে আছি তখন থেকে তো আমিও শুনেছি ভেতরে ওই পিচের রাস্তা ছিল দেখেছি, তারপরে মন্দির একটা ছিল।
হুম। আচ্ছা। হুম।
তা এখন তো হচ্ছে
মন্দিরটা তো এখন প্রায় আহ ভগ্নাবস্থায়, প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রায় কি একবারে মন্দির একদম ধ্বংস হয়ে গেছে। তার মন্দির বলে হ্যাঁ হ্যাঁ ওই ওইগুলো একটু যা দেখা যায়।
মানে ইটগুলো বা এগুলো পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে এখনো রয়েছে।
আর ওই রাস্তাগুলো যে ছিল সেটা বোঝা যায় যে এখান থেকে একটা দেখলে বোঝা যাবে যে এখান থেকে গত বিগত বেশ কিছুদিন আগে কিছু ছিল, কয়েকশো বছর আগে জনবসতি বা একটা মন্দির, ওটা দেখলেও বোঝা যায় যে এরকম একটা কিছু ধর্মস্থান বলে একটা কিছু ছিল বলে মনে হয় আর কি এখন আমার।
হুম। কয়েকশো বছর আগে জনবসতি ছিল ওখানে। হুম হুম। আচ্ছা, তো আহ, সুন্দরবনের মূল আকর্ষণ আহ, যে Royal Bengal Tiger, তো এই আপনার দীর্ঘ জীবনে আহ, নিশ্চয়ই জঙ্গলের ভিতরে অনেকবার বাঘের মুখোমুখি হয়েছেন আপনি বা বাঘ দেখেছেন, তো সেরকম কোনো অভিজ্ঞতার কথা যদি একটু বলেন।
হ্যাঁ, অভিজ্ঞতা বলে বলতে ধরুন বাঘ দেখা, বাঘের সম্মুখে পড়া মানে অনেক সময় আমরা ওই ডিউটি যখন যাই, আমরা ওই ছোট ছোট অঞ্চলের বোট আছে, ছোট ছোট বোট বডি বলা হয় যেগুলো, ওগুলো নিয়ে ওই খেলার মধ্যে আমাদের যেটা ডিউটি আর কি, যে জন্য আমরা আছি জঙ্গলটাকে রক্ষা করার জন্য, জঙ্গলে কোনো কিছু ইয়ে তো হচ্ছে কিনা তার জন্য আমরা যখন ডিউটি যাই তখন মাঝে মাঝে সামনে দেখা যায় বা সম্মুখে পড়ে, দেখা গেছে বা শোনা গেছে যে সম্মুখে হয়েছে বা ছোট খাড়ির মধ্যে দিয়ে বোট যাচ্ছে আর ঝাঁপিয়ে পড়েছে এরকম।
হুম। আচ্ছা। হুম হুম। ও। হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
তো অথচ স্টাফদের খুব একটা অসুবিধা হয়।
মানে সেই বোটেই ঝাঁপিয়ে পড়েছে?
হ্যাঁ, বোটের উপরে এরকমও আছে রিপোর্ট।
মানে আপনি সেই বোটে ছিলেন?
আমার বোটের উপরে ঝাঁপিয়ে পড়েছে এটা এরকম কোনো ঘটনা নেই, তবে এটা আমি শুনেছি আর কি।
ও আচ্ছা।
হলদিবাড়ি যখন, এখন আমি যেখানে আছি আর কি হলদিবাড়ি, ওই হলদিবাড়ি থেকেই এক সময় একটা ছোট বোট নিয়ে আগে আমার আগে যারা ছিল তারা ডিউটি করছিল, ওই ঝাঁপিয়ে পড়েছে, সেই সব ছবি বা ইয়ে সেই সমস্ত কথাবার্তাগুলো শোনা গেছে, দেখা গেছে।
হুম। ও
সে লোকটা এখনো আছে আর কি, এইরকম আর কি দেখা।
আচ্ছা আচ্ছা। তো আহ, কারোর উপরে আক্রমণ করেনি, মানে ক্ষয়ক্ষতি কিছু হয়েছিল?
স্টাফ না, ক্ষয়ক্ষতি বিশেষ একটা কিছু হয়নি, ওই সামান্য উপরে একটু ধাক্কা ধুক্কা এরকম, অত বড় একটা জিনিস উপর থেকে ছোট একটা নৌকোর উপর লাফিয়ে পড়লে যেটুকুনি যা হয়, তাছাড়া কোনো অ্যাক্সিডেন্ট ইয়ে দুর্ঘটনা কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা।
তার আগেও ছিল, নেতিতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেও বেঁচে আছে আর কি।
হুম হুম।
তাকে সব সমস্ত স্টাফরা সব এক জায়গায় হয়ে, উনিও স্টাফ, তিনি এখন আছে চামটা ক্যাম্পে আছে।
ও, উনিও আহ, উনিও স্টাফ? আচ্ছা। হুম হুম।
ওই যা একটু আঁচড় টাচড় লেগেছিলো, মুখ টুকগুলো এইসব মুখের জায়গা টায়গাগুলো একটু ছুলে ছিটিয়ে গেছিলো, সেগুলো একটু মানে যেগুলো হয়েছে হয়তো এখন বেঁচে আছে বলে আমরা বলছি, ও মুখে ধরতে পারেনি তাই আমরা বলছি যে খুব একটা কিছু, যদি মুখে ধরতে পারতো কি হতো সেটা উপর।
আচ্ছা, বাঘ তো জঙ্গলের ভিতরে দেখেছেন অসংখ্যবার, সেরকম সেই ঘটনাগুলো সম্পর্কে?
হ্যাঁ, বাঘ জঙ্গলের ভিতরে দেখেছি। জঙ্গলের ভিতরে দেখুন, ধরুন এখন অনেক সময় অনেক ডিউটির ক্ষেত্রে করতে গিয়ে আমাদের একটু অনেক সময় হয়তো নামতে হয়, এই যে ক্যামেরা সেন্সার হয়ে গেল নামতে হবে, না নামলে ক্যামেরাটা বাঁধবো কি করে, এরকম আর কি দেখা গেছে।
হুম হুম হুম। ও।
তবে আমাদের দিকে যে তেড়ে এসছে বা খুব ইয়ে এরকম কোনো ঘটনা নেই, দেখা গেছে ক্যামেরাতে ছবি এসছে, তুলতে গিয়েও বাঘের সঙ্গে দেখা গেছে, ও চলে যাচ্ছে ওর মতো, আমরা একটু পরে নামলাম, এরকমও হয় আর কি।
হুম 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 হুম। আচ্ছা, এই যে সেন্সাসের কথা, এখন কেন্দ্রীয় একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সারা ভারতবর্ষের একটা বাঘের সংখ্যা জানানো হয়েছিল, সেখানে Sundarban এর আনুমানিক একটা বাঘের সংখ্যা জানানো হয়েছিল একশো সামান্য বেশি।
আচ্ছা, আচ্ছা,
এখনো পর্যন্ত তো ফাইনাল রিপোর্ট আসেনি, এখন কি গণনার কাজ চলছে?
না না, হ্যাঁ, গণনার কাজ এই শেষ হলো। এখন তো ক্যামেরার ব্যাপার, ক্যামেরার থেকে সেগুলো সব খুলে এনে জমা দিতে হবে, তারপরে সেগুলো তদন্ততে যাবে, তারপরে রিপোর্ট বেরোবে, তখন আমরা জানতে পারবো।
হুম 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 হুম
ডিপার্টমেন্টালি ভাবে আমাদেরকে জানাবে যে আমাদের Sundarban এর টাইগার রিজার্ভের মধ্যে এই আছে, তখন আমরা জানতে পারবো। এখন আমরা তবে কাজ শুরু করে শেষ করেছি, এখন রিপোর্ট কিছু বেরোয়নি, বেরোলে
হুম। আচ্ছা, তো আগে যে পদ্ধতিটা ছিল যে পায়ের ছাপ নিয়ে বাঘ গণনা হতো, এখন সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এবার সেটা আর নেই। এখন জাস্ট ক্যামেরা উপর থেকে রেডি করে নিয়ে যাওয়া হবে, গিয়ে সঙ্গে সঙ্গে ক্যামেরাগুলো গাছ বসিয়ে নিয়ম পদ্ধতি আমরা যেভাবে আমাদের ট্রেনিং হয়েছে সেইভাবেই আমরা রেখে দিয়ে চলে আসবো বেঁধে দিয়ে।
আচ্ছা। ও আচ্ছা।
তারপরে কিছু খাবার দাবার থাকে সেই জায়গাটার মধ্যে, যে আসলো কি দূরে থেকে যাই যাক ছবি উঠে গেলেই আমরা বুঝতে পারবো
হুম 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 হুম। এখন পুরোপুরি গণনাটা হচ্ছে ওই ক্যামেরা ট্র্যাপিং এর মাধ্যমে।
ক্যামেরার উপরে, ক্যামেরা ট্যাপিং এর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা। আহ
তাছাড়া অন্য তো কোনো ছাপও নিতে হবে না বা দেখতে হবে না, এনা যে সমস্ত রুটে ওরা যাওয়া আসা করে সেই সমস্ত রুটে ক্যামেরাগুলো দিয়ে বসিয়ে রাখা হয়।
হুম হুম। আচ্ছা, একটা।